দিনটা ছিল শনিবার, তো স্যার সকাল সকাল স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো। তারপর আমরা ভাবলাম সবাই মিলে যাই, একটু লাড্ডুর সাথে দেখা করে আসি, আমার বোনের বাড়ি যাই। কিন্তু বোনের বাড়ি যাব, কিন্তু আকাশের অবস্থা দেখো, মুখ পুরো ভার। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু কি করে যাবো বুঝতে পারছিলাম। তারপর একটা গাড়ি বুক করলাম, গাড়ি বুক করে ভাবলাম না চলো তাহলে সবাই মিলে ঘুরে আসি। যাওয়ার পথে লাড্ডু মিষ্টি খেতে ভালোবাসে, এই জন্য কপিলাতে একটু দাঁড়ালাম, ওর জন্য মিষ্টি নিলাম, কারণ লাড্ডু সোনা আমার মিষ্টি খেতে খুব ভালোবাসে। কে আমাদের লাড্ডু, চলো আমি তোমাদেরকে কিন্তু এই ভিডিওতে দেখাবো আমাদের লাড্ডু সোনাকে। তারপর মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তায় যেতে যেতে ভাবছি যে বাবা এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি মাথায় কেউ বাইরেই বেরোচ্ছে না, আর আমরা বেরিয়ে পড়লাম। তো এইসব বলতে বলতে ভাবছি যে কখন পৌঁছাবো, কারণ আমাদের অনেকটা লেটও হয়ে গিয়েছিল, আবার বাড়ি ফিরতে হবে। তো রাস্তায় যেতে যেতে ভাবলাম না চলো সবাইকে তোমাদেরকে একটু রাস্তাঘাটটা একটু সবাইকে শেয়ার করি। আর বর্ষাকালে এই আকাশ সত্যি, আর এই দেখো চারিদিক সবুজ হয়ে আছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এত সুন্দর পরিবেশটা লাগছিল, কি বলবো, কিছু বলার নেই, এক কথায় অসাধারণ। হ্যাঁ, একদম মানে কি বলবো অতুলনীয়। এইরকম মানে বৃষ্টি ভেজার এরকম রাস্তায় যাচ্ছি, কি ভালোই না লাগছে। তারপর আমরা চলে এলাম জামালপুরের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, জামালপুরে তো জানোই তো দামোদর নদ, তোমাদের সবাইকে দামোদর নদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো তোমরা যারা দামোদর নদ দেখোনি, তো আমার ব্লগের মাধ্যমে তোমরা দামোদর নদটাকে তোমরা দেখে নিও। এখন একটু জল কমে গেছে, চারিদিকে তো এখন মানে বালি তোলা হচ্ছে, নানা রকমের এটা ওটা কাজ হয়, তো যার জন্য নদীটা চওড়াটা একটু কমেই গেছে। নাহলে এই সময় এক সময় এই নদী কিন্তু বিশাল চওড়া ছিল। একটু তখন মানে আমরা বর্ষাকাল হলেই সব এই নদীর জন্য মানে চারিদিক মানে পুরো বন্যা হয়ে যেত। এখন আর সেটা হয় না, এখন অনেকটাই উন্নত হয়ে গেছে, চারিদিকে বাঁধ দেওয়া হয়ে গেছে। তা নাহলে এই নদীর নামই হচ্ছে বাংলার দুঃখ। তো ব্রিজটা কি নদীটা কিন্তু অনেক চওড়া, আর জল একদম নেই, একদম মানে হাঁটু অবধি জল এরকম বলতে পারো। তো এইসব প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা আমার বোনের বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর সত্যি আকাশটা এদিকে কিন্তু বৃষ্টি হয়নি, আমাদের এদিকে যেমন বৃষ্টি হচ্ছিলো। তারপর এখানে চলে এলাম। আর এইদিকে তো জানো আমার বোনের বাড়ি দেখো চলে এসেছি। এইদিকে তো সব জানো মাটির দোতলা, তোমাদেরকে মাটির দোতলাটাও শেয়ার করবো সবাইকে। তারপর বোনের বাড়ি এসে দেখছি এই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, আমার বোনের মেয়ে আমাদেরকে দেখে খুব হাসাহাসি করছে। তারপরে এবার চলে এলাম আমাদের লাড্ডুকে দেখতে। চলো আমাদের লাড্ডুকে দেখবে, চলো সবাই। এই দেখো কারেন্ট নেই, দেখো আমি এলাম আর কারেন্ট নেই, কি অবস্থা।
এই দেখো আমাদের লাড্ডু সোনা, লাড্ডু সোনা একটু খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছে। এই হচ্ছে আমাদের লাড্ডুর গোপাল। হ্যাঁ, তোমরা তো জানো স্নান যাত্রা ছিল, তো স্নান যাত্রায় স্নান করে লাড্ডুর একটু শরীরটা খারাপ, ওই জন্য আমি এসেছি ওকে আমি রথেতে নেমন্তন্ন করতে এসেছি, ও রথেতে আমার বাড়িতে যাবে। তারপর লাড্ডুর সাথে একটু গল্প করলাম, লাড্ডুকে একটু একটু গায়ে মাথায় হাত বুলিয়ে দিলাম, লাড্ডু ভালো হয়ে যায় তাড়াতাড়ি, আমার বাড়িতে রথেতে যেতে হবে তো। হ্যাঁ, লাড্ডুকে সব কিছু বলে লাড্ডুকে বললাম তাহলে ঠিক আছে লাড্ডু তুমি রেস্ট করো, আমি গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ তোমার মা তো আমার জন্য অনেক কিছু রান্না করেছে। হ্যাঁ, তোমার তো খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার তো এখনও খাওয়া হয়নি, আমাকে একটু খেয়ে নিই আমি। দিয়ে চলে এলাম, এই যে খেতে বসে পড়েছি। বোন অনেক কিছু রান্না করেছিল, বেগুনি, আলু ভাজা, পটল ভাজা, এখানে একটা পটলের তরকারি, তারপর মাংস, চাটনি, পাঁপড় সবই ছিল। তো সব কিছু তো আর ফুটেজ তো নেওয়া হয় না। তো সবাই মিলে পরিবারের দেখো সবাই মিলে হাসি মজা করে আমরা সব খাচ্ছি। এই যে আমার বোনের মেয়ে একটু টাটা করে দিল, হাই করে দিল, আমার বোনের মেয়ে হাই করেছে, আমার বোন হাই করেছে। তারপর দেখছি আমার মাও চলে এলো। হ্যাঁ, মাও দেখছি একটু এসে না হাই করে দিতে হবে, আমার মাও একটু হাই করে দিল সবাইকে। মাও মানে কি বলবো একদম মানে সোশ্যাল মিডিয়া এখন অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, তারপর এবার চলে এলাম আমরা ছাদের দিকে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া ছাদ দেখো, ছাদটা দেখো, ওই দেখো দোতলা বাড়ি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব মাটির দোতলা। আর পরিবেশটা সত্যি এখানে খুব ভালো, মানে এটা গ্রামের পরিবেশ তো, মানে গ্রামের পরিবেশ মানে বুঝতেই পারছো তোমরা, খুবই ভালো। তারপর এইসব বলতে বলতে একটু আমাদের সন্ধেই হয়ে গেল। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কারণ আমাদেরকে অনেকটাই আসতে হবে, আমার বোনের বাড়ি আমার বাড়ি অনেকটাই দূরত্ব। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে সবাই জানিও। আর এখানে।